বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আলোচনা, আজকের আপডেট বা যে বিষয় নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ এটাই যে বর্তমান সময়ে সমগ্র শিক্ষা সবচেয়ে বড় সেক্টর পার্শ্ব শিক্ষক, আপনারা সকলেই জানেন। আর এই পার্শ্ব শিক্ষকদের দিকেই তাকিয়ে থাকে সমগ্র শিক্ষার আদার্স কর্মচারীরা, লাইক শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স বা আরও যারা রয়েছেন, তারা সকলেই তাকিয়ে থাকেন এই কারণেই যে পার্শ্ব শিক্ষকদের যদি কিছু হয়, পার্শ্ব শিক্ষকদের জন্য যদি রাজ্য সরকার কিছু ভাবনা চিন্তা করে তাহলে আমাদেরও হবে। বড় এক্সাম্পল, এর আগে যখন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়েছিল লাস্ট দু হাজার আঠারো সালে, রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের যে জিও গভর্নমেন্ট অর্ডার, সেখানে স্পেশাল এডুকেটার্সদেরকেও অ্যাড করেছিলেন। পরবর্তী সময়ে শিক্ষাবন্ধুদেরও বেতন বেড়েছে, বাকি আদার্স যারা রয়েছেন এসএসকে এমএসকে তাদেরও বাড়িয়েছে রাজ্য সরকার। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের সমস্ত নেতৃত্বদের মধ্যে জয়েন্ট ফোরাম তৈরি হওয়া, জয়েন্ট ফোরাম তৈরি হওয়ার পর মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে গিয়ে দাবিপত্র পেশ করা, এক তিন দু হাজার চব্বিশের যে order, government order group C এবং গ্রুপ ডির বেতন বৃদ্ধির যে গ্রাফ রাজ্য সরকার তৈরি করেছেন, সেই জিওকে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষায় লাগু করা এবং সেই জয়েন্ট ফোরামের কর্মসূচির পর এক মাসের মধ্যেই জয়েন্ট ফোরাম ভেঙে যাওয়া এবং নেতৃত্বদের মধ্যে একে অপরের দোষারোপ শুরু করা। আপনারা দেখেছেন গতকাল শামীম আক্তার মহাশয়, রমিউল ইসলাম শেখ মহাশয়ের বিবৃতি, দুজনের কথার মধ্যে ওয়ান পার্সেন্টও মিল নেই। শামীম আক্তার মহাশয়ের বক্তব্য যে অলরেডি জয়েন্ট ফোরামের মধ্যেই ভার্চুয়ালি সিদ্ধান্ত হয়, সকলে সেই সিদ্ধান্তে পজিটিভ বার্তা দেয় এবং একটা কনসেপ্ট তৈরি করা হয় বেঙ্গল মডেল, যেখানে একটা পক্ষ রাস্তায় রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন, একটা পক্ষ আলোচনা সরকারের সাথে আলোচনা করবে। এই বিষয়টা আপনারা সকলেই জানেন, সহজ সরল বিষয়। এই জায়গাটা তো আগেও ছিল, এর জন্য বৈঠক, মিটিং বা জয়েন্ট ফোরামের তো প্রয়োজন ছিল না, এটা তো আগেও ছিল। যারা একটা সাইড রাস্তার আন্দোলন, একটা সাইড আলোচনা, সরকারপন্থী যারা তারা আলোচনার মাধ্যমে দাবি আদায় করবে, এটা তো জেনারেল বা বেসিক বিষয়, আপনারা সকলেই জানেন। এবার সাধারণ পার্শ্ব শিক্ষকরা যেখানে কনফিউজ হয়েছে, তাদের বক্তব্য যে যদি রাস্তার আন্দোলনই হয় সেটা কেন আমরা বঞ্চিত ফোরামে হবে, কেন জয়েন্ট ফোরামের ব্যানারে হবে না? যেহেতু সকলে এক হয়েছেন, যা হবে একটা ব্যানারের মধ্যেই হোক, তাতেই সমস্ত স্তরের পার্শ্ব শিক্ষকরা পাশে থাকবেন। এই বার্তাই আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে পাচ্ছি। এবং তার সঙ্গে যেটা আজকে আপনাদের জানাবো যে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের সবচেয়ে বড় নেতা আন্দোলনের নেতা যদি আমরা বলি, সেটা হচ্ছে ভগীরথ ঘোষ। ভগীরথ ঘোষের আন্দোলনের বিকল্প নেই পশ্চিমবাংলায়, আপনারা সকলেই জানেন। ভগীরথ ঘোষ যে আন্দোলন করেছে পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষকদের জন্য, সেটা পশ্চিমবাংলায় আর কোনো নেতাকে করতে হবে না। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আন্দোলন তৃণমূল সরকারের আমলের আন্দোলন, আপনারা সকলেই জানেন। দু হাজার উনিশ সালে এই আন্দোলন হয়েছিল, প্রায় তিরিশ বত্রিশ দিনের অনশন কর্মসূচি হয়েছিল এবং রাজ্যের প্রায় হাতে গোনা কিছু শাসকপন্থী পার্শ্ব শিক্ষক ছাড়া পার্শ্ব শিক্ষকদের প্রায় ninety nine point ninety nine percent parateacher এই আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং প্রায় এইটটি পার্সেন্ট অর্থাৎ ফিফটি পার্সেন্টের থেকেও বেশি এইটটি পার্সেন্ট প্যারাটিচার এই আন্দোলনে সরাসরি সশরীরে এসে পার্টিসিপেটও করেছিলেন। আপনারা সকলেই জানেন এই আন্দোলন রাজ্যের সমস্ত স্তরের মানুষও সমর্থন করেছিল, সমস্ত পেশার মানুষ, সমস্ত সেক্টরের মানুষ, ইভেন রাজ্য সরকারেরও কিছু বিধায়ক, আমলা, মন্ত্রী, তারাও কিন্তু এই আন্দোলনকে সমর্থন করেছিলেন দু হাজার উনিশ সালে যখন পার্শ্ব শিক্ষকরা করুণাময়ীতে অনশনে বসেছিলেন। নেতৃত্ব কারা দিয়েছিল আপনারা সকলেই জানেন। ঐক্যমঞ্চের ব্যানারে এই প্রোগ্রামটা হয়েছিল, এই আন্দোলন হয়েছিল, এই অনশন হয়েছিল, যার প্রধান মুখ ভগীরথ ঘোষ মহাশয়। আপনারা সকলেই জানেন ভগীরথ ঘোষ কম বয়সী নেতা, যুব নেতা বলতে পারেন প্যারাটিচারদের। তার স্টেটমেন্ট মিডিয়াকে যেভাবে তিনি সামলেছেন, একটু ফার্স্ট বা অ্যাটাক মুভে কথা বলেন তিনি, আপনারা সকলেই জানেন, যার জন্য বারবার সমালোচিত, মানে যুব নেতা মিডিয়াকে খুব ভালো হ্যান্ডেল করেন, খুব স্ট্রেট কাট কথা বলেন, যার ফলে কিছু স্টেটমেন্টে বিতর্কও হয়েছে বিগত দিনে। কিন্তু তার যে জনপ্রিয়তা, তার যে পপুলারিটি পার্শ্ব শিক্ষকদের মধ্যে, বা তিনি যেভাবে সমস্ত স্তরের পার্শ্ব শিক্ষককে এক ছাতার তলায় বা একটা জায়গায় নিয়ে বা রাস্তায় নামিয়েছিলেন, এটা অন্য কোনো পার্শ্ব শিক্ষক সংগঠন বা নেতা করতে পারেনি। যদিও সেই ঐক্যমঞ্চের আন্দোলন একটা আদার সাইড সংগঠনের দ্বারা পরিচালিত হয়, ভুল ট্র্যাকে যায় এবং প্র্যাকটিক্যাল যা বিষয় আপনারা সকলেই জানেন, একটা ভুল ট্র্যাকে যাওয়ার পর দাবি আদায় হয়নি। কিন্তু ভগীরথ ঘোষ যেটা করেছিলেন, তিনি তার চেষ্টাটা হান্ড্রেড পার্সেন্ট করেছিলেন, সেখানে তার দিক থেকে কোনো খামতি ছিল না। আমরা সেই তিরিশ বত্রিশ দিনে সেখানে সাক্ষী ছিলাম, দেখেছি খুব কাছ থেকে, তার চেষ্টায় কোনো খামতি ছিল না। সেই ভগীরথ ঘোষ আজকের ডেটে এসে, অর্থাৎ আন্দোলনের সবচেয়ে বড় নেতা যিনি রাস্তার আন্দোলনের, বা এখনও তার যে পপুলারিটি কম নয়, এখনও ভগীরথ ঘোষের পপুলারিটি রয়েছে। এখনও যদি ভগীরথ ঘোষ কোনো আন্দোলনকে ভালোভাবে প্রচার করেন, সাধারণ পার্শ্ব শিক্ষকদের আহ্বান করেন, পার্শ্ব শিক্ষকরা রাস্তায় নামবেন, সেই পপুলারিটি কিন্তু এখনও তার, সেই জনপ্রিয়তা, সেই বিশ্বাসযোগ্যতা ভগীরথ ঘোষের কিন্তু এখনও রয়েছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে। তো সেই ভগীরথ ঘোষও বর্তমান সময়ে এই ছয়ই ডিসেম্বরের যে আবেদন কর্মসূচি যার নাম রাখা হয়েছে, সেখানে তিনি তার যে সমর্থন, সেই সমর্থনটা কিন্তু নেই। এবং তার সঙ্গে তার যেটা বক্তব্য যে যেহেতু জয়েন্ট ফোরাম তৈরি হয়েছিল, রমিউল ইসলামকে আরও কিছুটা সময় দেওয়া উচিত। এতদিন তো সাইলেন্ট মোডে সকলেই ছিলেন, এতদিন কিছু হয়নি, দাবিপত্র দাবি পূরণ হয়নি, আর একটা দুটো মাস দেওয়া যেতেই পারে রমিউল ইসলামকে। এই পক্ষেই ভগীরথ ঘোষ আছেন। রাস্তার লড়াই তো সব দিন ফাঁকা, রাস্তার লড়াইয়ের জায়গা তো অলওয়েজ রয়েছে। কেন শাসক দলকে সেই স্পেসটা দেওয়া হবে, শাসক দলের সংগঠনকে, যারা পরবর্তী সময়ে এই আন্দোলন করার পর একটা অজুহাত বা একটা বড় এক্সাম্পল তুলে ধরবেন আগামী দিনে
যে আন্দোলনের জন্যই দাবি পূরণ হলো না।
বিষয় হচ্ছে ভগীরথ ঘোষও আজকে শাসক দলকে কিছুটা সময় দিতে চায়, শাসক দলের যে সংগঠন রমিউল ইসলাম শেখ তাকে সময় দিতে চায়, আরও কিছুদিন আলোচনা পক্ষে থাকতে চায়। কিন্তু আদার্স আপনারা সকলেই জানেন, আমরা বঞ্চিত পক্ষ থেকে ছয় ডিসেম্বরের প্রচার চলছে। পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে তারা দ্বিধা বিভক্ত রয়েছেন এবং যা আমরা বুঝতে পারছি বিভিন্ন সার্ভে রিপোর্ট, বিভিন্ন যে পোলিং আমরা করছি, দেখেওছি বিভিন্ন গ্রুপে পার্শ্ব শিক্ষকরাও কিন্তু চাইছে যে যা হবে জয়েন্ট ফোরামের মাধ্যমেই হোক। যদি রাস্তায় নামার কর্মসূচি হয়, যদি দৃষ্টি আকর্ষণ হয়, যদি আবেদন নিবেদনের কর্মসূচি হয়, কেন ফোরামের ব্যানারে সমস্ত নেতারা এক ছাতার তলায় এসে, ঠিক যেমন আজ থেকে কিছু বছর আগে অর্থাৎ ঐক্যমঞ্চ যখন গঠন হয়, সেই ঐক্যমঞ্চের ব্যানারে ঠিক যেমন চারই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীকে একটা স্মারকলিপি দেওয়া হয়েছিল, দাবিপত্র দেওয়া হয়েছিল, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল এবং সেখান থেকে পজিটিভলি, কোনো সরকারের বিরুদ্ধে নাই, পজিটিভলি মুখ্যমন্ত্রী নবান্নে গিয়ে তার ওএসডিকে দাবিপত্র দেওয়া। আপনারা জানেন সেই কর্মসূচি খুব পজিটিভ কর্মসূচি ছিল এবং দু হাজার আঠারো সালে যে বেতন বৃদ্ধি হয়, সেই বেতন বৃদ্ধিতে সেই কর্মসূচি খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল, কারণ সেই কর্মসূচিতে প্রায় সমস্ত সংগঠন ছিল একত্রিতভাবে। সেই কর্মসূচিতে সরকার বিরোধী কোনো স্লোগান ছিল না, সরকারের বিরুদ্ধে কোনো বিষয় ছিল না, সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রোগ্রাম ছিল এবং সমস্ত নেতারা এক হয়ে এসে মুখ্যমন্ত্রীকে একটা দাবি জানিয়েছিলেন। ঠিক সেইভাবে সেই টাইপের কর্মসূচি জয়েন্ট ফোরাম তো নিতেই পারতো, জয়েন্ট ফোরামের ব্যানারে নেওয়া যেতেই পারতো, এক মা মানে ডিসেম্বরও নিয়ে যেতে পারতো। পজিটিভ কর্মসূচি কেন নেওয়া গেল না? রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে কোনো সংগঠন গিয়ে দাবিপত্র দিতেই পারে। এই বিষয় নিয়ে সাধারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, তারাও কনফিউজ রয়েছে। বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন লিখে জানাবেন। ভগীরথ ঘোষের বক্তব্যে আপনারা কতটা সহমত লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রিলেটেড পরবর্তী খবরের জন্য। ধন্যবাদ।